বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল দীপ কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি একই ভিডিওতে দুটো রেসিপি দেখাবো। একটা হচ্ছে বিফ দিয়ে বিয়েবাড়ি স্টাইলে ভেজিটেবল, আর একটা হচ্ছে প্লেন পোলাও। এই প্লেন পোলাওটা দিয়েই খেতে, এটা খেতে খুবই ভালো লাগে, কারণ এখানে ভেজিটেবল অনেক ধরনের আছে, আবার মাশরুম আছে, আপনার বিফ আছে, আর অনেক রিচ এটা। এই জন্য প্লেন পোলাওটা দিয়েই খেতে ভালো লাগে, আমাদের ভালো লাগে, আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তবে তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। বিয়েবাড়ি স্টাইলে ভেজিটেবল রান্না করার জন্য আমি প্রথমেই মাংসটা নিয়ে নিচ্ছি। এটা তো চিকেন দিয়েই রান্না করে খান সবাই, আজকে আমি বিফ দিয়ে তৈরি করে দেখাচ্ছি আপনাদের, তাই বিফটা আগে রান্না করে নিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি, এখানে আমি 1.5 কাপ মাংস নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন এখানে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু বিফ, এই জন্য সামান্য হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর লাগবে 1 চা চামচ লবণ। এই দিয়ে আমি মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। যেহেতু বিয়েবাড়ির স্টাইলে সবজি রান্না, এখানে তেল না ঘি দিয়েই রান্না করবেন, ঘি কিংবা বাটার অয়েল। আমি বাটার অয়েলটা দিচ্ছি, 2 টেবিল চামচ দিচ্ছি। আমি 4 চামচ নিয়েছি, উঁচু করে দিয়েছি, 1 টেবিল চামচের মতন হয়ে গেছে। এখন ঘিটা গলে গেলে মাংসটাকে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি মাংসটা। মেরিনেট করিনি, আপনারা মেরিনেট করে রেখে দিতে পারেন কিছুক্ষণ। এখন এটাকে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। মানে যেহেতু বিফ, এটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে, চিকেন হলে আবার সাথে সাথে দিয়ে দেওয়া যায়। এখন এখানে নেড়ে চেড়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যেহেতু মাংস থেকে পানি উঠবে কিছুটা। এখন ঢেকে রেখে দিচ্ছি, মিডিয়াম আঁচে রেখে দেব।
দেখুন, 5 মিনিট পরে ফিরে এলাম। মাংসটা কষানো হয়ে গেছে, মানে প্রথমবারের মতন কষানো হয়েছে, পানিটা শুকিয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। নেড়ে দিয়েছি। এখন এটা ঢেকে রেখে দেব মিডিয়াম আঁচে, যতক্ষণ না মাংসটা সিদ্ধ হচ্ছে। ফিরে আসছি সিদ্ধ হওয়ার পর। পাশের চুলাতে মাংসটা হচ্ছে সবজির জন্য, এই ফাঁকে এই চুলাতে আমি পোলাওটা করে নিচ্ছি। আপনাদের জন্য পোলাওটা করে দেখাচ্ছি। পোলাওর জন্য চুলায় হাঁড়ি চাপিয়ে দিয়েছি। এখন এখানে 4 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখানে আমি পোলাও তিন কাপ পোলাওর চাল ধুয়ে, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। দেখুন চালটা কত ঝরঝরে হয়ে গেছে। চালটা ধুয়ে রাখলে ঝরঝরে হলে পোলাওটাও ঝরঝরে হতে সাহায্য করে। এখন তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরা লবঙ্গ, দারচিনি, আর এখানে 4-5 টুকরা লবঙ্গ, 4টা এলাচ। একদম সিম্পল পোলাও রান্না করবো আজকে আমি, তেল দিয়ে শুধু, কারণ ভেজিটেবলটাই অনেক রিচ, সেই জন্য পোলাওটা একদম সাধারণভাবে তৈরি করব। এখন গরম মশলাটা একটু এই 2 মিনিটের জন্য একটু ভেজে নিলে যখন গরম মশলা থেকে একটু সুঘ্রাণ আসবে তখন পোলাওর চালটা দিয়ে দিতে হবে। এটা হচ্ছে সাধারণ সিম্পল, আমার মেয়ের ভাষায় কিসমিসওয়ালা পোলাও। এখন চালটা দিয়ে দিচ্ছি। এখন চালটাকে ভালো মতন ভেজে নিতে হবে। পোলার চালটা যত ভালোভাবে ভেজে নেবেন পোলাওটা ততই ঝরঝরে হবে। এটা আমি ঘরে রান্না করি, আমার ঘরে বিশেষ করে আমার মেয়ে খুব পছন্দ করে, এই জন্য আজকে আপনাদেরও একই ভিডিওতে দেখিয়ে দিলাম, যারা নতুন তাদের সুবিধার জন্য, তাদের সুবিধা হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। প্রথমে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম, তারপর লবণটা চেক করে পানি দিয়ে লবণটা চেক করে তারপরে আবার লাগলে দিয়ে নেব। একবারে দিয়ে দিবেন না, তাহলে আর কমাতে পারবেন না বেশি হয়ে গেলে।
আসলে পোলাও রান্নাটা একদমই সোজা, শুধু প্র্যাকটিসের জন্য, মানে প্র্যাকটিস করতে করতে আপনারাও একদিন দেখবেন খুব সুন্দর পোলাও রান্না করে ফেলেছেন। যারা পারেন না আর কি, তাদের জন্য বলছি। এভাবে প্রায় 3-4 মিনিটের মতন চালটা ভেজে নিতে হবে। দেখুন চালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এই দেখুন চালটা বুঝবেন কেমনে ভেজে নেওয়া হয়েছে। চালটা ভারী হয়ে যাবে, শনশন একটা আওয়াজ হবে। এই যে এ পর্যায়ে যারা নতুন রাঁধুনি আছেন তারা চুলাটা কমিয়ে নেবেন কিংবা বন্ধ করে দিবেন। এই যে, না হলে পানিটা গরম পানি তো। ওই যে এখানে আমি 3 কাপ চালের জন্য 6 কাপ পানি মেপে ফুটিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিলাম। এই দেখুন চুলাটা বন্ধ করে দিলে আর এইটা হবে না। অনেকে ভয় পায়, নতুন যারা আছেন তাদের জন্য বলছি। এখন আপনি চুলাটা বাড়িয়ে দিয়ে লবণটা দেখে নেবেন। লবণ আর একটু লাগবে, আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লবণ দিলাম। আগে 1 টেবিল চামচ দিয়েছি, এখন আর হাফ টেবিল চামচ। এখন বলক এসে গেছে চালের মধ্যে। এখন চালটা যখন আরেকটু শুকাবে তখন আমি ঢেকে দিব। পোলাওটা একদম সিম্পল, তার জন্য আমি একটু গোলাপ জল দিয়ে দিলাম যাতে সুঘ্রাণটা আসে। 2 টেবিল চামচ গোলাপ জলের মুখাটা দিয়ে দিয়েছি। দেখুন এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ, প্রায় 2 মুঠোর মতন কিশমিশ দিয়ে দিলাম। এই দেখুন বলক এসে এই যে বাবুল বাবুল উঠছে। এগুলি এরকম উঠার মাত্র এরকম যখন দেখবেন তখন চালটা একটু নেড়ে দিয়ে, এভাবে নেড়ে দিয়ে ঢেকে রেখে দিব।
এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে আরেকটু কমিয়ে দিয়ে মিডিয়াম লোতে দিয়ে ঢেকে রেখে দেবো 20 মিনিটের মতো। দেখুন প্রায় 15-20 মিনিটের মতন হয়ে গেছে। এখন হালকা হাতে একটু উল্টে দিবেন, এই যে, আর পারলে এগুলি ফেলে দিবেন, এগুলির কাজ শেষ। ফেলে দিলে পোলাওটা দেখতে ভালো লাগে, খাওয়ার সময় পাতে পড়ে না। এই যে অনেকেই লবঙ্গ পড়লে মুখে যায়, চলে যায়, খারাপ লাগে, এই জন্য আমি ফেলে দিই। হালকা হাতে উল্টে দিয়ে তারপরে ঢেকে রেখে দিতে হবে আরও কিছুক্ষণ। পোলাওটা আমি ওই চুলায় দমে দিয়ে দিব, আর এই চুলাতে আমি সবজিটা বাকি রান্নাটুকু দেখিয়ে দিচ্ছি। এখানে পানিতে বলক এসে গেছে, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম সবজির জন্য। এখানে সবজিগুলি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে 1 কাপ ফুলকপি নিয়েছি, 1 কাপ গাজর, 1 কাপের চেয়ে একটু কম আছে, 1 কাপ ব্রোকলি, আর এখানে আছে 2 কাপ পেঁপে। আমি যেহেতু মাংস বেশি নিয়েছি সেই জন্য বেশি দিয়েছি। আর এখানে আছে ক্যাপসিকাম, সেটাও অল্প সামান্য, হাফ কাপের চেয়ে কম, কারণ আমার বাসায় বেশি পছন্দ করে না এটা। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে কেটে খুলে নিয়েছি এগুলি। আর এই যে এখানে ছোট্ট একটা আলু, আমি এই জিনিসটা দেই, আপনারা যদি না চান তাহলে দিবেন না। এটাতে এখন দিয়ে দিব যে সবজিগুলি আগে মানে বেশি শক্ত সেগুলি আগে দিয়ে দিব। এই ক্যাপসিকামটা বাদে সবই দিতে হবে, ব্রোকলিটা আর ক্যাপসিকামটা বাদে। আস্তে আস্তে দিবেন, আবার বেশি জোরে উপর থেকে দিলে কিন্তু হাতে লাগবে। এখন সবজিটাকে নেড়ে দিচ্ছি। সিদ্ধটা এমনভাবে করতে হবে, একদম সিদ্ধ করবেন না, মানে চাইনিজ ভেজিটেবল যেমন একদম একটা ক্রাঞ্চি ভাব থাকে সেটা থাকবে না, এর চাইতে একটু বেশি সিদ্ধ হতে হবে। 2, 3, 4, 5 মিনিটের মতন সিদ্ধ করলেই হয়ে যাবে।
এদিকে পোলাওটাও হয়ে গেছে দেখুন। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে সাথে সাথে নাড়া দিবেন না, ঠান্ডা হলে কিছুক্ষণ পর নামিয়ে নিয়ে তারপরে নামাবে না, বেড়ে নেবেন। সাথে সাথে বেড়ে নিতে গেলে পোলাওটা একটু ইয়ে হয়ে যায়। দেখুন সবজিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন ব্রোকলিটা দিয়ে দিব, কারণ ব্রোকলিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, এই জন্য পরে দিলাম। এখন আর 2 মিনিট রেখে তারপরে নামিয়ে নিব। সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে সবজিগুলো উঠিয়ে নিচ্ছি। এই রান্নাতে সবজিগুলি অতিরিক্ত সিদ্ধ করবেন না, তাহলে খারাপ লাগবে। আবার চাইনিজের মতন ওরকম কচকচেও রাখা যাবে না। আলুটা আমার ভালো লাগে সেই জন্য দিয়েছি, আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন, সামান্য একটু। আর এই যে পানিটা ফেলবো না, রান্নার মধ্যে এই পানিটাই দিব। এটাকে ভেজিটেবল স্টক বলা হয়। এখন চলে এলাম রান্নায়। আমি ওই হাঁড়িতেই রান্না করছি, ওটা ধুয়ে নিয়েছি একই হাঁড়িতে। এখন এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটার অয়েল। যেহেতু আমি মাংস রান্না করার সময় বাটার অয়েল দিয়েছি সেই জন্য এখন এখানে কম দিলাম। এখন বাটার অয়েলটা গলে গিয়েছে। এখন এখানে 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, হালকা ব্রাউনিশ হওয়ার আগ পর্যন্ত। বাদামি রং হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ আর 5-6টা কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, সেগুলি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিব ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা যদি আমি প্রথমে দিতাম তাহলে একদম গলে যেত। এখন দিয়ে দিচ্ছি, এখানে আমি আরও নিয়েছি মাশরুম। এই মাশরুম এখানে 1 কাপ আছে, এটাও দিয়ে দিলাম। তখন আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। আমি গরুর মাংস দিয়ে করেছি বলে আমি আগে গরুর মাংসটা রান্না করে নিয়েছি। আপনারা চিকেন দিয়ে করলে এই পর্যায়ে চিকেনটা আগে দিয়ে নেবেন। এখন কিছুক্ষণ 2 মিনিটের জন্য ভেজে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে গোলমরিচ আছে 1 চা চামচ, আর এখানে 2 চা চামচ কাজু বাদাম বাটা।
এই রান্নাটায় কাজু বাদাম বাটাটা দিয়ে দিবেন। এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। 2 মিনিটের জন্য ভেজে নিয়েছি এটা, দেখুন। এখন এখানে দিয়ে দিব আগে থেকে রান্না করা মাংসটা। চাইনিজ রান্নাতে আপনার হাই হিটে রাখতে হয়। এটা যেহেতু বিয়ে বাড়ির সবজি, এখানে চুলাটা কমিয়েও নিতে পারেন যদি জালটা বেশি, অনেকের চুলার জাল এক এক রকম। এখন ভেজে 2 মিনিট ভেজে এখন দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করা সবজিগুলি। এখন জাস্ট একটু নেড়ে চেড়ে এখানে পানি দিয়ে দিতে হবে। আপনি কতটুকু ঝোল খাবেন, কতটুকু রাখবেন ঝোল, সে চিন্তা করেই পানিটা দিবেন। কষানো হয়ে গেছে। এখন এখানে হাফ কাপ দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সেই যে ভেজিটেবল সিদ্ধ করে রেখেছিলাম ওর থেকে 1 কাপ পানি। 1 কাপ না, আর একটু দিব, যেহেতু আমার সবজি বেশি, 1.5 কাপ পানি, মোট 2 কাপ দিলাম। মানে আমি আগেও বলেছি যে আপনি কীরকম ঝোল রাখবেন। এখন পানিতে বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ এখানে তো সবই সিদ্ধ করা। এই পর্যায়ে আপনি লবণটা দেখে নেবেন, লাগলে দিয়ে দিবেন। আমার একটু লাগবে, দিয়ে দিচ্ছি। কারণ প্রথমে লবণটা দিবেন না, যেহেতু সবজি সিদ্ধ করার সময় লবণটা দেওয়া হয়েছে। দেখুন সবজিটা হয়ে এসেছে। এখন আমি এখানে 2.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, কিছু পানি দিয়ে, হাফ কাপের মতন পানি দিয়ে আমি গুলে নিয়েছি। এটাকে এখন দিয়ে দিব। পুরোটা দিব না, আমি দিয়ে দেখব, দিয়ে দেখবেন কতটুকু ঘন চান।
আর দিয়ে দিব সামান্য 1/4 কাপ চিনি। আর দিব ভেজিটেবলটা আরও সুস্বাদু করার জন্য এখানে ডানো ক্রিম আছে, এই ক্রিমটা দিয়ে দিব আমি। এটাতে আরও ক্রিমি ভাবটা চলে আসবে বেশি করে। যে ঘনটা ঠিক মতন হয়েছে। এখন আমি এতে, আমি তো বাটার অয়েল দিয়ে রান্না করেছি, এখন সামান্য ঘি দিয়ে নামিয়ে ফেলবো। এই দেখুন খাঁটি গাওয়া ঘি, এটা হালাল ফুড প্রোডাক্টের ঘি, খাঁটি গাওয়া ঘি। এই যে দানা দানা ঘি 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন চুলাটা বন্ধ করে দিব, নামিয়ে নেব। হয়ে গেল আমার সবজি রান্না একদম রেডি। এখন চুলা থেকে নামিয়ে সার্ভিং ডিশে ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দর্শক, হয়ে গেল আমার বিয়েবাড়ি স্টাইলে বিফ দিয়ে ভেজিটেবল। আর সাথে সার্ভ করার জন্য ভেজিটেবলের সাথে এখানে প্লেন পোলাও। এখন আপনারাও, আমি তো আমার মতন করে বানিয়ে দেখিয়েছি, আপনারা এভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। দর্শক, তাহলে আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আপনার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।